নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি। দেখুন, তিথি নিয়ে আমার কিছু বিশেষ জিনিস বলার আছে আপনাদের। প্রথমত তো প্রত্যেক দিনকার যে তিথি শুরু হওয়ার সময়কাল, এই সময়কাল অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। আপনারা অনেকেই মনে করে থাকেন যে তিথির যে শুরুটা, অর্থাৎ দেখা যাচ্ছে যেমন অষ্টমী, কাল রয়েছে অষ্টমী, তো কাল সপ্তমী সকালবেলা সাতটা চুয়াল্লিশ মিনিটে শেষ হচ্ছে এবং সেখান থেকে অষ্টমী শুরু হচ্ছে, তো সারা দিনব্যাপী অষ্টমী থাকবে। কেনই অষ্টমী আমরা ধরবো? আমি আপনাদের তিথিতে খাওয়ার নিষেধের কথা বলি, খাওয়ার বিশেষ নিষেধগুলো কিন্তু আমি বলে বলে থাকি। তো সারা দিনব্যাপী যেই তিথিটা চলবে সেই তিথির এফেক্ট থাকবে। এখন ঘটনা হচ্ছে, আপনাদের অনেকের মনেই চলে যেই তিথিটা উদয়া তিথি, অর্থাৎ সূর্যের সূর্য উদয় সময়কালে যেই তিথিটার কানেক্ট হয় সেই তিথিটাকেই গুরুত্ব দেওয়া হয়। এখন বিষয় হচ্ছে, দেখুন এখানে দুটো প্রবলেম রয়েছে। একটা হচ্ছে যে যেই তিথিটা সূর্য উদয়ের সময় থাকে সেই তিথিটাকে কি আমরা সারাদিন ধরবো, না সূর্য উদয়ের পরবর্তী সময় বা কিছুক্ষণের মধ্যে যদি তিথিটা সমাপ্ত হয়ে যায় সেই তিথিটাকেই আমরা সারাদিন ধরবো। এখন মনে করুন, ধরুন আপনার জন্ম হয়েছে অষ্টমী তিথিতে, অষ্টমী তিথি সকালবেলা সাতটার সময় পড়েছে, সূর্য উদয় হয়েছে ছটার সময় এবং আপনার জন্ম হয়েছে রাত্রেবেলা নটার সময়, তাহলে সেই সময় অষ্টমী তিথি ছিল। তাহলে আপনি কি অষ্টমী তিথি ধরবেন না আপনি সপ্তমী তিথি ধরবেন? নিশ্চয়ই অষ্টমী ধরবেন। আপনার তিথি অষ্টমী তিথিতে আপনার জন্ম হয়েছে, এটাই তো ধরবেন। পূর্ণিমার ক্ষেত্রেও তাই, অমাবস্যার ক্ষেত্রেও তাই। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, তিথি যখনই উদয়া তিথি হবে তখন মিনিমাম তাকে সূর্য উদয় থেকে তিন ঘন্টা, সূর্য উদয় থেকে তিন ঘন্টা পর্যন্ত যদি সেই সময়কাল না চলে তাহলে সেই তিথিকে গুরুত্ব, অর্থাৎ তিন ঘন্টা পর্যন্ত সূর্য উদয় থেকে তিন ঘন্টা পর্যন্ত যদি সেই তিথি যদি না চলে তাহলে সেই তিথিটাকে ক্রস করে পরবর্তী তিথি সেখান থেকেই শুরু হয়। আমি তাহলে আপনাদের বোঝাতে পারলাম। অনেকেই কমেন্টস করেন, অনেকেই কমেন্টস করেছেন, তো সেই কারণে আমি এই তিথির বিষয়টিকে আপনাদের খোলাসা করলাম। আরও যদি আপনাদের কোনো কোয়ারি থাকে কমেন্ট বক্সে লিখুন, আমি সেই বিষয় নিয়ে কালকে বা অন্যান্য দিন আমি আলোচনা করার চেষ্টা করব তিথি সম্পর্কে। তিথি সম্পর্কে আরো অনেক বিষয় একটু জটিলতা রয়েছে, সেই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব।
চলুন, আজ রয়েছে অষ্টমী তিথি, সারাদিন চলবে এবং অষ্টমী তিথিতে নারকেলের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন। নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। দেখুন, পুষ্যা নক্ষত্র যখনই আপনাদের ক্ষেত্রে চলবে সেই সময়কালে আপনারা মাথায় রাখবেন যে অশ্বত্থ বৃক্ষ এবং অশ্বত্থ বৃক্ষ পুজোর পাশাপাশি অশ্বত্থ বৃক্ষ রোপণ করতে পারেন, কিন্তু গৃহে নয়, গৃহের বাইরে আপনারা রোপণ করবেন। কেন গৃহের বাইরে রোপণ করবেন? কারণ অশ্বত্থ বৃক্ষ, বটবৃক্ষ এগুলো কিন্তু গৃহে রোপণ করা শুভ নয়। আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে পুষ্যা নক্ষত্রযুক্ত আজকে যেহেতু রবিবার পড়েছে, তো সেই কারণে আজকে আজকের দিনটাকে বলা হয় রবি পুষ্য যোগ। এই দিন যেরকম বৃক্ষরোপণ শুভ এবং তার সঙ্গে সঙ্গে মূল উত্তোলনও কিন্তু শুভ। যে কোনো ধরনের গ্রহমূল বা যে কোনো ধরনের আপনারা তন্ত্রের কোনো আচার উপাচার করছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আজকে মূল উত্তোলন শুভ সময় দেখে করতে হবে অবশ্যই। স্থির নক্ষত্রে স্থির স্থির লগ্ন চলাকালীন সেই সময় করতে হবে, তাহলে কিন্তু আপনারা শুভ ফল পেতে দেখতে পাবেন। করণ রয়েছে আজ বণিজ করণ, পক্ষ শুক্লপক্ষ যোগ গণ্ডযোগ এবং দিন থাকবে রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল চলবে চারটে ছাব্বিশ থেকে ছটা চার। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় নটা পঞ্চান্ন থেকে এগারোটা তেত্রিশ পর্যন্ত থাকবে। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে একটা এগারো থেকে দুটো আটচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে। আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে? দেখুন, আজ আপনারা ভগবান সূর্যদেবের উপাসনা করুন। একটি তামার পাত্রের মধ্যে, একটি তামার ঘটির মধ্যে সামান্য পরিষ্কার কলের জল নিয়ে অথবা গঙ্গা জল নিয়ে সামান্য রলি মিশ্রিত করে আপনারা ভগবান সূর্যদেবের উদ্দেশ্যে উদীয়মান সূর্যের পরবর্তী সময় আটচল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ দু ঘটি সময়কালের মধ্যে আপনারা সূর্যকে জলার্ঘ্য দেওয়ার চেষ্টা করুন। এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সূর্যের শুভ অরা আপনাদের মধ্যে কিন্তু কনভার্ট হতে দেখতে পাবেন এবং শুভ প্রভাব যেগুলি আছে সূর্যের, সেগুলি কিন্তু আপনারা বৃদ্ধি পেতে দেখতে পাবেন আপনার জীবনে। আজকের কুইজের প্রশ্ন থাকছে প্রত্যেক দিনকার মতো, মকর লগ্নের নবম ভাবে মঙ্গল কেতু যদি হস্তা নক্ষত্রে অবস্থান করে থাকে তাহলে কি প্রভাব ফেলে থাকে মানুষের জীবনে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম তন্ময় ব্যানার্জি। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য কমলা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, শুভ সূচনা প্রাপ্তি হবে, যাত্রার চোখ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র শুভ থাকবে, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, সামান্য প্রয়াস, সামান্য চেষ্টার মাধ্যমে কিন্তু থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনে সমস্যা মিটতে দেখা যাবে, গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে শুভ হবে।
শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন, খরচ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের ক্ষেত্রে চিন্তা দূর হবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ এই সময়কালে শেষ করার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি হবে, কর্মজীবনে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। যাত্রায় সাবধানতা অবলম্বন করুন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন আপনারা। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন আপনি। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে, পারিবারিক সমস্যা দূর হবে। সই সাবুতের বিষয়ে যদি কোথাও সই সইটই করতে হচ্ছে তাহলে এক্ষেত্রে বিশেষ সাবধানতা রাখুন, বুঝে সই সাবুত করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পেতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন আপনারা। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে এবং সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যেতে পারে। শুভ রং অ্যাশ কালার এবং শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।